আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ওই যে আমার চাচির বাড়িতে গেছিলাম, আমার চাচি আর চাচির মেয়ে হয়েছে আমার বান্ধবীর মতো, আমার সাথে যে আমার চাচি হয়। তো শশী শশী পারলাম গাছ থেকে। তারপরে চাচি অনেক ভালো, আমি চাচির বাসায় যাই, চাচির বাসায় সবসময় যাই। চাচি যখন যেটা পারে মানে আমার আমাকে দেয়, তরকারি রান্না করলে তরকারি পাঠায়, আমি যাই যাই আমি পারি, আমার নিজের হাতে পারি তো অনেক ভালো লাগে পারতে। জায়গাগুলো অনেক সুন্দর সবুজ। আর আমার সাথে মাহিন মাহিন ফাহাদ আর মাহিনের ভাই আর কি আমার সাথে ওরা থাকে সবসময়। ধনিয়া পাতা উঠাইলাম, ধনিয়া পাতা দিমু তরকারিতে। ধনিয়া পাতাগুলো বড় হয়ে গেছে, বড়গুলা উঠাই নিলাম আর কি দেখে দেখে। বড়গুলা না উঠাইলে দেওয়ার পরে এগুলা বাদ হয়ে যাবে আর কি, লাল রঙের হয়ে যাইব, এই জন্য। সাথে ক্যামেরাম্যান আছে আমার বান্ধবী, বান্ধবী ক্যামেরার সামনে আসে না, তাই ওই চাচি আমার পিছনে। ধনিয়া পাতা উঠাইলাম, একসাথে রাখলাম, একসাথে রাখলাম। ওই যে চাচি। এখন ওই যে আরও আরেক আরেকটা গাছের কাছে আসলাম, আরও কয়েকটা আছে, এগুলা পাইরা লাইলাম আর কি, পাড়া শেষ করলাম। পরে এগুলো বাতি হয়ে যাবে, বাতি হলে তো আবার খাওয়া যায় না, জালি হয়ে যায় আর কি, জালি হয়ে যায়। এই যে পাতাসহ একটু ইয়েও কেটে গেছে শশীর সাথে, এই পাশেও আছে অনেকগুলোই, অনেকগুলোই আলহামদুলিল্লাহ ভালোই ধরছে। সবাই দোয়া করবেন যেন আরও বেশি শশী ফুল আসে, আমরা যেন আরও ভিডিও ছাড়তে পারি। আপনারা সবাই কমেন্ট করবেন আর কি, কমেন্টে জানাইবেন কেমন লাগলো আমাদের ভিডিওটা। আরও আছে মিষ্টি কুমড়া পারছিলাম, ওই যে মিষ্টি কুমড়া দেখা যায়, মিষ্টি কুমড়ার ভিডিও দিমু। একটা লেবু বড় হয়েছে, আমি লেবুটা বাইরে নেই, লেবুটা পারলাম, ওটার অনেক সেন্ট আর কি, লেবুটার বাতাবি লেবুর মতো আর কি, অনেক সেন্ট। শরবত বানাইলেও গ্রান আসে অনেক, তো আমি ভাতের সাথে খাবো আর কি। এই যে আমার ছেলে আসতেছে সাইকেল দিয়ে আমার খুঁজতে আসছে। আর ওই যে আমার বান্ধবীর মেয়ে, ও আমাকে খুব ভালো পায়, হাসে। ও একসাথে কাটতে বসলাম দুইজনে, একসাথে কাটি। লাইক করবেন আর কি, শেয়ার দিবেন। আপনাদের কাছে এই দোয়া। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।